সদস্যের দলে জায়গা হয়নি। এরপর ধারণা করা হচ্ছিল 26 সদস্যের দলে জায়গা পাবেন, তবে সেখানেও জায়গা হয়নি ক্যাসেমিরোর, বরং তার বদলে জায়গা পেলেন মিডফিল্ডার এডারসন, যিনি অনেক ব্রাজিলিয়ান সমর্থকদের কাছেই অচেনা। তবে এবারও নিজের বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতার পরিচয় দিলেন কোচ ডরিভাল। দল নির্বাচনে প্রাধান্য দিলেন এডারসনের পারফরমেন্স। এই সিজনে পারফর্ম করেই ব্রাজিল স্কোয়াডে নিজের জায়গা অর্জন করে নিয়েছেন এডারসন। কেন ডরিভালের দলে এডারসন, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ব্রাজিলের এডারসন, এই নাম শুনলে হয়তো আপনার মাথায় আসবে ব্রাজিলের অভিজ্ঞ গোলরক্ষককে। ম্যানচেস্টার সিটির জার্সি গায়ে ট্রেবল জয় করা এবং গত সিজনের সেরা গোলরক্ষক হওয়া এডারসনকে মোটামুটি সব ফুটবল ফ্যানরাই চেনে। তবে গোলরক্ষক এডারসন নন, ব্রাজিলের স্কোয়াডে ডাক পেয়েছেন আরও এক এডারসন, সেটিও অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে টপকে। এডারসনকে চেনেন এমন ফুটবল সমর্থক কমই রয়েছে, তবে যারাই চেনেন তারা জানেন তার সামর্থ্য। এডারসন খেলেন ইতালিয়ান ক্লাব আটলান্টায়। এই সিজনে লিগে পঞ্চম হয়েছে তার দল। সেখানে এই সিজনে লিগে 6 গোল করেছেন এডারসন। একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও এই সিজনে আটলান্টার পঞ্চম সর্বোচ্চ গোলদাতা এই ব্রাজিলিয়ান। মাত্র 11 বার টার্গেটে শট করে আদায় করেন 6 গোল, অর্থাৎ ফিনিশিংয়ে বেশ নিখুঁত এডারসন। এই সিজনে এডারসন পাস দিয়েছেন 84 ভাগ হারে। এছাড়াও দিয়েছেন 80টি লং বল, 17 বার চান্স ক্রিয়েট ও 22 বার সফল ড্রিবলিং করেছেন। ট্যাকেলস জয় করেন 46টি, যা ম্যাচ প্রতি 1.7টি করে, যে তালিকায় সিরি আয়ের অন্যতম সেরা এডারসন। এই সিজনে 170 বার ডুয়েলস জয় করেন গ্রাউন্ডে, এরিয়ালে এই সংখ্যা 35টি। এই তালিকায় পুরো সিরিয়ার মাঝে সেরা 15তে অবস্থান এডারসনের। এছাড়াও অ্যারিয়াল ডুয়েলসেও বেশ ভালোই করেছেন তিনি, 10 বার ব্লকড করেন শট। এর বাইরে 177 বার করেন রিকভারি, 11 বার ফাইনাল থার্ডে পজিশন জিতেন। এডারসনের সবচেয়ে বড় গুণ তার বল পায়ে নিয়ন্ত্রণ। বল পায়ে অতিরিক্ত কিছু করেন না তিনি, তবে খেলা রাখেন সচল। ট্যাকেল কিংবা পাসিং সব জায়গায় এডারসন খুবই নিখুঁত এবং তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও বর্তমানে অ্যারিয়ালে ভুগছে ব্রাজিল দল, সেখানে গোল আদায় করতে এবং প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতে এডারসন রাখতে পারেন বড় ভূমিকা। একটা ফুটবল ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, আর যে কারণে এই পজিশনে অনেক যাচাই বাছাইয়ের পর এডারসনকেই বেছে নিয়েছেন ব্রাজিল কোচ ডরিভাল। এবার এডারসনের কোচের সিদ্ধান্ত সঠিক প্রমাণের পালা, আর সেখানেই ঝুলে থাকবে ব্রাজিলের কোপা আমেরিকার ভাগ্য।